নমস্কার বন্ধু, the royal hobby চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। দয়া করে প্রথমে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে লাইক করবেন আর শেয়ার করবেন। আর পাশে যে বেল বাটনটি রাখা আছে অবশ্যই ওটি প্রেস করে দেবেন, তার কারণ আমার সব ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছানো অত্যন্ত জরুরি। বন্ধু, কয়েন বিষয়ে অনেক অভিজ্ঞতার কথা আপনাদের সঙ্গে শেয়ার করি। কয়েনের বিষয়ে বিশেষ বিশেষ কিছু ইনফরমেশান যেটা আপনারা আমার কাছ থেকে পান, তাতে আপনারা কতখানি উপকৃত সেটা আমি জানতে পারি না সবটা, কিন্তু কিছু মানুষ আছে কমেন্টস করে জানায়। কিছু মানুষ যারা ইতিমধ্যেই আমার সঙ্গে যোগাযোগ করেছেন তারা আমাকে ভালো মন্দ মিলিয়ে যেসব কথাগুলো বলেছে শুনে ভালো লাগে। কিছু মানুষ আছে মন্দ চরিত্রের, তাদের সঙ্গে তো মেলালে চলবে না। সবাই যদি সমান হতো তাহলে তো কথাই ছিল না, পৃথিবী উল্টে যেত। ভালো আর মন্দ মিলে আমাদের এই সমাজ, আর এই সমাজে আমরা বসবাস করি। সমাজবদ্ধ জীব আমরা, একে অন্যের জন্য আমরা আছি, কিন্তু সেটা কতখানি আছি সেটা কর্মক্ষেত্রে বোঝা যায়। আমি যে কয়েনের দামগুলো বলি সেগুলো একদম মার্কেট প্রাইজের দাম, এবং সেই দামে কিনে আমি কী দামে বেচছি, আমার কাছে কয়েন আছে, আমার কাছে কয়েক লক্ষ টাকার কয়েন ওই ডালাতে থাকে জিপিওতে। তো সেই কয়েনগুলো আমি যে দামে বেচি আর আমি কী দামে কিনছি একটু ফলো করলে বুঝতে পারবেন। প্রয়োজন হলে আমার কাছ থেকে আপনারা কিনতেও পারবেন, নাহলে আমি কেন দোকান লাগাই? বিক্রি করার জন্য তো, শুধু কেনার জন্য নয়। কয়েন যে এই যে আপনারা আসছেন, আপনাদের কাছে শুধু আছে, না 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 না, আপনাদের কাছে কিছুই কয়েন নেই। যে কয়েন পাই আমাদের কোনো কাজে লাগে না, কিন্তু নিই। ঘটনা হচ্ছে অনেক দূর থেকে মানুষ আমার কথা শুনে এসছে, আমি তাকে কখনোই অবহেলা করতে পারি না। আমার যেটুকু সাধ্য আমি প্রত্যেকের সাথে কথা বলি, ভিজিট করি, তার কয়েন বা নোট আমি দেখে বলে দিই কোনটা চলতে পারে কোনটা চলতে পারে না, আর আমি কোনটা নিতে পারি, কী দাম তার হতে পারে, তাতে যদি দিতে রাজি হয় তাহলে আমি কিনে থাকি। এটাই আমার বিজনেসের উদ্দেশ্য। তো যাই হোক বন্ধু, এখন আমি আপনাদের আজকের কয়েকটি স্টিলের ফটোওয়ালা কয়েন দেখাবো। এই কয়েনগুলো যদি আপনাদের কাছে থাকে আর যদি দরদামে পোষায় তাহলে আমি আপনাদের কাছ থেকে কিনতে রাজি আছি। আমি দামও বলে দেবো আমি কী দামে কিনবো, আর প্রয়োজন হলে আমার কাছ থেকেও আপনারা এই কয়েন কিনতে পারবেন এবং সেটা ওই কয়েন হোল্ডারের মধ্যে রাখা থাকে, তার দাম অনুযায়ী আপনারা কিনতেও পারবেন। তা আমি এখন আপনাদের সেই কয়েনগুলো দেখাচ্ছি, আপনারা দেখুন।
আমি যে স্টিলের কয়েনগুলো আপনাদের দেখাচ্ছি একটু ভালো করে লক্ষ্য করুন। এগুলো একদম সবই ইউএনসি কন্ডিশনের, একদম জেম বিউ কয়েন আপনারা বলতে পারেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন 150 বছর ইন্ডিয়ান পোস্টাল সার্ভিস, কয়েনটা একটু দাগ আছে। তারপরে আছে সন্ত ধনেশ্বর, এরপর International Year of the Family, তারপর সেলুলার জেল, আর এটা তামিল কনফারেন্সের 1 টাকা স্টিলের কয়েন। তামিল কনফারেন্স 1 টাকার স্টিলের কয়েনের পাশাপাশি 2 টাকার কপার নিকেল কয়েন আছে, 5 টাকার কপার নিকেল কয়েনও আছে। এগুলো দুটো তিনটে করে মিন্ট থেকে মিন্টেজ হয়েছে, তার মধ্যে 150টা সিঙ্গেল মিন্টেজ কয়েন। তো আমি আপনাদের যে কয়েনগুলো দেখাচ্ছি, একটা কয়েন বাদে সব কটাই একদম বিউ কন্ডিশনের কয়েন। এই কন্ডিশনের কয়েন যদি আপনাদের কাছে থাকে, আমি 20 থেকে 30, 40, 50 টাকাতেও কিনবো। তার কারণ মিন্ট অনুযায়ী দাম কম বেশি আছে। আর সেগুলো যদি এই ধরনের ইউএনসি বিইউ কয়েন হয়, আনটাচ, আপনারা কয়েনগুলো দেখুন, তাহলে অবশ্যই আমি 20, 30, 40, 50 টাকার মধ্যে আপনাদের কাছ থেকে আমি কিনবো। আর যদি আপনারা এই কয়েন আমার কাছ থেকে কিনতে চান, তাহলে আমি আপনাদেরকে 30, 40, 50, 60, 100 টাকার মধ্যে এই কয়েন আপনাদের কাছে বিক্রি করতে পারবো এবং সেটা আমার কাছেই আপনারা পাবেন। তো আমি আপনাদের যে কয়েনগুলো দেখালাম এগুলো ভালো করে দেখে রাখুন। এছাড়াও আরও কিছু ছবিওয়ালা কয়েন আছে, সব কয়েন এই মুহূর্তে আমার কাছে নেই হাতের কাছে, তাই দেখাতে পারলাম না। এগুলো আমি কিনবো, আপনারা নিয়ে আসুন, আর আপনাদের প্রয়োজন হলে আপনারা আমার কাছ থেকে কিনে নিয়ে যাবেন। তো বন্ধু, আজকে যে কয়েনগুলো দেখালাম সেগুলো আপনারা একটু মনে রাখবেন। আরও কিছু ছবিওয়ালা কয়েন আছে, তবে রিজার্ভ ব্যাংক আরও যেসব কয়েনগুলো আছে 2 টাকার, ওগুলো চলে না, ওগুলো আনবেন না। পিতলের 5 টাকার কয়েন আনবেন না, 10 টাকার বাইমেটালিক কয়েন আনবেন না, ওগুলো যেগুলো ইউজড কয়েন ওগুলো বিক্রি হয় না। মানুষ আমাদের কাছ থেকে নতুন কয়েন, প্যাকেট খোলা কয়েন ওগুলো কেনে, তাই ওগুলো নিয়ে আসবেন না। তো বন্ধু, আজকের মতো এখানে শেষ করছি। সকলকে আমার নমস্কার।